Hello everyone, welcome to Shilpi's vlogs. আমি শিল্পী, আশা করছি সকলেই ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। তো আজকের ভ্লগটা বেশ অনেক দিন আগেকার, মানে চার সেপ্টেম্বরের। তো আজকে আমাদের বাড়িতে দেখতেই পাচ্ছ বেশ থালা বাসন এসছে, কিছু একটা অনুষ্ঠান আছে। আর আমার ছেলে আর আমার বাবা চলে যাচ্ছে এখন স্টেশনে আমার দিদি ওদের আগিয়ে আনতে। আর এইদিকে দেখো চারটা বারো বাজে, এখন আমি খাবার নিয়েছি, কারণ আজ বাড়িতে প্রচুর কাজ ছিল। প্রভাত এখনও স্নান করেনি, খায়নি, ও স্নান করবে খাবে। আমার খুব খিদে পেয়ে গেছিলো তো তাই খেয়ে নিচ্ছি। আর এই দেখো বাড়িতে প্যান্ডেল হচ্ছে, আর এই যে আমি টুকি। তা আমি এখন যাব হলো ভুরু প্ল্যাক করতে। তো হলো এই দেখো চলে আসছি। আর বাড়িতে দেখো আজকে প্রচুর জামা কাপড় ধুয়ে দিয়েছিল, সেগুলো সব তুলে নিয়েছিলাম, কিন্তু শুকানো হয়নি, তো সরি ভাঁজ করা হয়নি, ভাঁজ করতে বসে গেছি। আর এই দেখো আমার দিদি জামাইবাবু চলে এসছে, আমার ছেলে ওরা নিয়ে চলে এসছে। আর এই দেখো কতগুলো পটল কাটা হয়েছে, পেঁয়াজ আদা রসুন ছুলে রাখা হলো, আর ছেলেকে ভাত খাওয়াচ্ছি। আর এই দেখো আমার শাড়ি, আর এটা তার ব্লাউজ বানিয়েছি। তো প্রভাত গিয়েছিল আনতে। আসলে কাল বাড়িতে ফিফথ সেপ্টেম্বর কাল, তো কাল বাড়িতে একটা অনুষ্ঠান রয়েছে। <laughs> অনুষ্ঠান বলতে তোমাদের সাথে কিন্তু আগে আমি এই কথাটা শেয়ার করিনি, বাড়ির বড়রা শেয়ার করতে না করেছিল। তো আমার কাল রয়েছে baby shower, হ্যাঁ আমার baby shower রয়েছে। তো কাল রয়েছে আমার সাত ভক্ষণ। তো এটা হলো আমার সেকেন্ড টাইম সাত ভক্ষণ। আমার ছেলের বেলাতেও আমি কিন্তু আগে থেকে কোনো কিছু জানাইনি, বাড়ির থেকে বারণ করেছিল, এইবারও কিন্তু আমি জানাইনি। তো তোমরা আমার এতদিন ধরে vlog দেখছো, বুঝতে হয়তো পারোনি, মাঝে মাঝে বলতাম না আমার শরীরটা বেশ খারাপ, ভালো লাগছে না, তো এই কারণেই শরীরটা ভালো থাকতো না। যাই হোক, যতটুকু পারছি যতটুকু পেরেছি তোমাদের সাথে vlog করেছিলাম। আর এই দেখো আমার অবস্থা, আমি সকাল থেকে এত গরম আজকে, আমি একদম মানে স্নান করিনি, খিদে পেয়ে গেছিলো, তো সবাই বাড়িতে লোকজন চলে এসেছিলো, তো খাবার খেয়ে নিয়ে তারপর স্নান করব, সেই জন্য বাড়িরই একটা মানে একটা নেতানো নাইটি পরেছিলাম আর কি। তো এই দেখো আমার বর সাজিয়েছে, এই আর আমার বর একা না, আমার হলো ননদের কি বলবো জায়ের ছেলের বউ সাজিয়েছে, ওরাও সাজিয়েছিল। আর এদিকে দেখো রান্না হয়েছে, কি কি খাবার দাবার তোমাদের সাথে শেয়ার করছি। মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর সকালে হয়েছিল ঘুগনি, মুড়ি দিয়ে সবাই খেয়েছে, তার সাথে পিঠে, পায়েস, আর কাতল মাছের কি বলে ওটাকে ঝোল, তারপরে হলো চাটনি, আর পটল চিংড়ি, সাদা ভাত, মিষ্টি, এগুলোই, আর মাছের তেলের চচ্চড়ি। তো সব কিছু তোমাদের সাথে দেখালাম। আমি স্নান টান করে দেখো বসে গেছি, বাইরে সবাই সবার মতো কাজকর্ম গল্প গুজব করছে, আর আমি এদিকে রেডি হচ্ছিলাম। তো আমি একাই রেডি হয়েছি, কোনো মেকআপ আর্টিস্টের কাছে রেডি হইনি, আমি নিজেই যতটুকু পারি সেভাবেই রেডি হয়েছি। আর আমার ছেলে বাড়ি ভর্তি লোক থাকুক কি যাই থাকুক, ও আমার পিছন পিছনেই ঘুরবে, ও আমার কাছেই থাকবে। তো আমার দিদির সাথে এখানে আবার গল্প করছিলাম।
তো আমি রেডিও হচ্ছিলাম। তো এখন রেডি হতে হতে আমার ছেলেকে দেখো, ও আমার মেকআপের যত জিনিস আছে সব নিয়ে ও ওলট পালট করে আমার আইশ্যাডো প্যালেটটার একটা মানে একটা শেড নষ্ট করে দিয়েছে। এর আগে একটা নষ্ট করেছিল আর একটা। তো আমি মুখের মেকআপ টেকআপ করে নিয়ে বসে পড়েছি। আর আমার ননদকে বললাম যে আমাকে একটু ক্রিম্পিং করে দাও, তো ওই আর কি করে দিচ্ছিল। আর মা এদিকে আমার খাবার সাজাচ্ছিল। এই দেখো আমি পুরো রেডি। কালকে যে শাড়িটা দেখালাম না, ওটা আমার সাধের শাড়ি, প্রভাত পছন্দ করে কিনে দিয়েছে। তো আমার দিদি ওরা সবাই দেখো রেডি রেডি হয়ে চলে এসছে, বাকি সবাইরাও সবাই রেডি রেডি হয়ে চলে এসছে। আর এই হলো এটা আমার শ্বশুর মশাই, প্রভাতের বাবা। সবার প্রথমে উনি আমাকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ দিয়েছে। আর ওই দেখো আমার ছেলেকে, ওর দাদুকে দেখেছে মানে আমাকে আশীর্বাদ করতে দিতে, ও ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও শুরু হয়ে গেছে। দুজনে পাল্লা পাল্লি, যেমন কে কত ফুল দিতে পারে আমাকে। বেশ সবাই হাসাহাসি করছিল এটা নিয়ে। আর আমার ছেলেকে এত করে বলছি যে বাবা আয় আমার সাথে একটু ফটো তুল, ফটো তুল, আমার কাছে আয়। এতক্ষণ কিন্তু আমার কাছেই ছিল, কিন্তু এখনো ফটো তুলবে না, ও ফটো তুলতে চায় না কেন যে। তো তারপরে একে একে সব বড়রা দেখো আমাকে আশীর্বাদ করছে, গিফট দিচ্ছে। তো বেশ ভালোই লাগছিল। আর আসলে baby shower মানে স্বাদ তো সবাই বলে একবারই দেওয়া হয় বা কিছু, কিন্তু প্রভাতের ইচ্ছে ছিল যে আমাদের বাড়িতে এইবারের স্বাদটা দিবে, কারণ আগের বারে তো আমরা ভাড়া থাকতাম, আমাদের বাড়িতে তো দেওয়া হয়নি। একটা হয়েছিল সাত মাসের হয়েছিল প্রথমটা শ্বশুর বাড়িতে, আর দ্বিতীয়টা হয়েছিল আমার বাবার বাড়িতে। তো এটা কিন্তু আমার সাত মাসেরই স্বাদ। তো আমার হলো নিজের বাড়িতে যেহেতু হয়নি, তাই প্রভাতের ইচ্ছে ছিল যে কোনো নিয়ম হবে না, মানে নিয়ম করা যাবে না, এমনি মানে খাওয়া দাওয়া, তো ধান দুব্য তো দেওয়া যেতেই পারে সেই আর কি। তো প্রথমবার যা যা নিয়ম হয়েছিল, এবার কিন্তু কোনো কিছুই হয়নি। জাস্ট আমি সেজে গুজে খেতে বসেছিলাম আর সবাই আমাকে আশীর্বাদ করেছিল। তো যাই হোক, সব এটা হলো আমার মামি, তার আগে আমার মা ওরা সবাই আশীর্বাদ করলো। আর এইটা হলো প্রভাতের এক বন্ধুর মা, মানে কাকিমণি একজন, তো উনি আশীর্বাদ করছিল। একে একে সব বড়রা আশীর্বাদ করছিল আমাকে, আর বেশ ভালোই <laughs> লাগছিল। মানে ভালো লাগছিল বলতে অবশ্যই ভালোই লাগবে, বাড়িতে লোকজন এলে তো সবারই ভালো লাগে, তাই না? যেহেতু সারাদিন একা একা থাকি, লোকজন এলে একটু মনটাও খুশি হয়, আনন্দ হয়। এবার দেখো আমার দিদি আমাকে আশীর্বাদ করছে। তো আগের বার কিন্তু আমার দিদির বিয়ে হয়েছিল না, এবার আমার দিদির বিয়ে হয়ে গেছে, ওর শাশুড়ি মাও এসছে, শ্বশুর মশাই এসছে ওর, তো সবাই মিলে আমাকে আশীর্বাদ করেছে। আর বেশ ভালোই লাগছিল আর কি, কি বলবো। আমার মা আবার ওইদিকে ক্যামেরা করছে, আমার দিদি বলেছে যে ক্যামেরা করে দিতে, সেটা এটা হলো আমার দিদির শাশুড়ি মা, তো উনি আমাকে আশীর্বাদ করছেন। আর ইনি হলেন আমার দিদির শ্বশুর মশাই।
তো তোমরা ভ্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর দেখো না আমাকে সবাই আশীর্বাদ করছে, আর ওখান থেকে সবাই হাসাহাসি করছে, গল্প করছিল, মানে কি বলবো সবাই যেরকম হয় আর কি, গল্প গুজব করছিল এটাই। আর এত গরম পড়েছিল এদিন কি বলবো, আর আমি ঘেমে টেমে একাকার। আমি একদম হালকা মেকআপ করেছি কিন্তু সেরকম কিছু করিনি, কিন্তু তবু আমার মানে গরমে অবস্থা খারাপ হয়ে গেছে দেখো। তো এই দেখো সব আশীর্বাদের পর্ব চলছে, ধান দুব্য দেওয়ার পর্ব চলছে, এগুলো যেন শেষই হচ্ছে না, মানে একে একে সবাই দিচ্ছিল তো। আর এই হলো, ইনি হলো আমার ননদের যা দিদি, দিদি আমাকে আশীর্বাদ করছে। আর আমার ছেলে সেই থেকে যে শুরু করেছে ফুল ছিটানো, আমাকে করেই যাচ্ছে, ফুল ছিটিয়েই যাচ্ছে। ও এই দিন বেশ মজা করেছে, বেশ আনন্দ করেছে। সবাই লোকজন এসছে তো বাড়িতে, তো ও সারাদিন আমার সাথে একা একা থাকে না, এবার লোকজন দেখে ওর খুব আনন্দ হচ্ছে। আর এই হলো আমার ননদ, আমাকে ধান দুব্য দিচ্ছিল। তারপরে আর কি আশীর্বাদের পর্ব এই সমস্ত শেষ হলো। আর আমাকে যে সবাই গিফট দিচ্ছিল সেগুলো বের করে বের করে আমার ছেলে আমাকে দেখাচ্ছে আর বলছে, মা দেখো কি সুন্দর শাড়ি দিয়েছে, গিফট দিয়েছে। তো এই দেখো সবাই মিলে বসেছে, কাকিমা মাসিমা সবাই, এদিকে শ্বশুর মশাই আমার, আমার দিদির, আমার বাবা সবাই মিলে বসেছে। ফটোতে জায়গা হচ্ছিল না তো, তাই জন্য আমার দিদি বলছিল ভিডিওই করে নাও, তাহলে সবাইকে video করেছে। আর এই দেখো আজকে একটা আমার আবার পার্সেলও এসছে। এই পার্সেলটা সকালবেলার দিকে এসেছিলো, আমার ছেলে তখন থেকে খোলার জন্য ব্যস্ত হয়ে গেছে। আর ঘর বাড়ির অবস্থা তো জানোই, ওই এলোমেলো হবেই। তারপরে আমি দেখো এখনও চেঞ্জ করিনি, সন্ধ্যা হয়ে গেছে, ভাবলাম যে তখন তো ফটো video সেরকমভাবে তুলতে পারিনি, তো এখন একটু ফটো video তুলবো, সেই জন্যই আর কি চেঞ্জ করিনি। তো এখন কয়েকটা ফটো video তুলে তারপরে চেঞ্জ করে নেব। আর এই যে আমার দিদির সাথে, তারপরে এই গিফটগুলো আমি পেয়েছিলাম, দেখো বিছানার মধ্যে রেখেছি, এগুলো মানে সরিয়ে রাখতে হবে। আর এই পার্সেলটা এসেছিলো। তা আশা করছি তোমাদের ভ্লগটা ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।